যদি আপনাকে কেউ বশীকরণ করে থাকে সেটা আপনি কিভাবে বুঝবেন, এবং যদি অন্যকে কেউ বশীকরণ করে থাকে সেটা আপনি কিভাবে তার শারীরিক এবং মানসিক কন্ডিশন দেখে বুঝতে পারেন, সে বিষয় নিয়ে আজকে আমার এই আলোচনা। বিশেষ করে বশীকরণ যদি কেউ করেই থাকে তখন ওই ব্যক্তির মাথায় প্রচন্ড ধরনের একটা এফেক্ট সৃষ্টি হয়, অর্থাৎ বশীকরণের যে একটা তেজ, একটা শক্তি আছে, এই শক্তি গিয়ে ওই ব্যক্তি ব্রেনে সমস্যা করে এবং মাথায় সমস্যা করে, ফলে সে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলে। কিরকম ভারসাম্য হারিয়ে ফেলে, সে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে ওই ব্যক্তির জন্য ছটফট করে, পাগলের মতো আচরণ করে। আর বশীকরণ কি কি উপায় করা হয়ে থাকে, যেমন আপনার নখ, আপনার চুল, আপনার পরিধেয় বস্ত্র, আপনি যে বাসস্থানে বসবাস করছেন সেখানে তাবিজ কবজ পুঁতে বশীকরণ করতে পারে, আপনার পায়ের তলা মাটি নিয়ে বশীকরণ করতে পারে, আপনি যেখানে ঘুমান সেই বালিশের নিচে তাবিজ কবজ রেখে বশীকরণ করতে পারে, অথবা পানি পড়া দিয়ে পানি ছিটিয়ে আপনাকে বশীকরণ করতে পারে, অথবা মুসলিম কবরস্থানের মাটি, হিন্দুদের শ্মশানের মাটি, এগুলোকে মিক্স করে শনিবার মঙ্গলবার এনে সেগুলো দ্বারা আপনাকে বশীকরণ করতে পারে। বশীকরণ বিভিন্ন প্রকার করতে পারে, অথবা দূর থেকে আপনাকে কেউ বশীকরণ করতে পারে। তো বশীকরণ যদি আপনাকে করেই থাকে, আপনি সেটা কিভাবে বুঝবেন যে আমাকে কেউ বশীকরণ করছে? দেখুন, যদি বশীকরণ আপনাকে সত্যি করতে করেই থাকে কেউ শত্রুতাবশত, যেমন কেউ ভালোবেসে, আপনি তাকে ভালোবাসেন না, কিন্তু সে আপনাকে প্রচন্ড ভালোবাসে, সে আপনার কাছ থেকে কোনোভাবেই মূল্য পাচ্ছে না, আপনি তাকে কোনোভাবে পাত্তা দিতেছেন না, তো তখন কি করে ওই ব্যক্তি শত্রুতা করে বশীকরণ করে। তো যদি আপনাকে বশীকরণ করে খাওয়ানোর মাধ্যমে, তখন দেখবেন যে আপনার যে পেটের নাভি আছে, এই নাভির চারপাশে প্রচন্ড পরিমাণে ব্যথা। এই ব্যথা ধীরে ধীরে হতে পারে, এই ব্যথা আবার প্রচন্ড বেগে হতে পারে। আর যদি মহিলা হয় তাহলে ওই মহিলার যে নাভির চতুর্দিক থেকে ব্যথা দেখবেন আস্তে আস্তে করে ঘুরতেছে গোল চাকার মতো। কখনো এই ব্যথা এই নাভি থেকে শুরু করে ধীরে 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 ডান দিকে হেঁটে হেঁটে উঠবে, আবার কখনো এই ব্যথা ধীরে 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 বাম দিকে হেঁটে হেঁটে উঠবে, আর মাঝে মধ্যে এই নাভির চতুর্দিকে চিলিক মারবে, পেট কেমন যেন খামচি দিয়ে ধরে রাখছে এরকম অনুভব হবে, কিছু একটা যেন আপনাকে সুই দিয়ে বিদ্ধ করছে এরকমটা হবে। আর এই সুই দিয়ে বিদ্ধ করাটা এটা কিন্তু অনেক অনেক সময় কুফরি কালাম করা হয়ে থাকে, কিন্তু বিশেষ করে এটা বশীকরণের সময় হয়ে থাকে। কিন্তু সেই বশীকরণ যদি দেখা যায় যে কবরস্থানের মাটি বা সাত কবরের মাটি বা শ্মশানের মাটি এগুলোকে মিক্স করে আহ পুতুল তৈরি করে সেগুলোর মধ্যে আপনার পরিধেয় যে বস্ত্র আছে সেই বস্ত্র কেটে নিয়ে এবং আপনার পায়ের তলার মাটি, আপনার মাথার চুল এবং আপনি যেখানে গোসল করেন সেই গোসলখানার মাটি, অথবা আপনি যে পথ দিয়ে হেঁটে যান সেই পথের মাটি, এগুলোকে নিয়ে মিক্স করে তারপরে যদি সুই বিদ্ধ করে বশীকরণ করে, তাহলে দেখবেন আপনার যেখানে ওই পুতুলের এবং যেখানে ওই মূর্তিটির এই মাথায় সুইগুলো বিদ্ধ করছে, মন্ত্রপুত করে ওই সুইয়ের উপর তারপরে সুইগুলো গেঁথেছে যেখানে যেখানে, সেই জায়গাটা দিয়ে দেখবেন আপনার খুশি বা একটা খোসা খোসা একটা অনুভব করবেন।
দূর থেকে বশীকরণ আপনাকে করতে পারে, সেটা চালানের মাধ্যমে অথবা জিন চালান করে। হ্যাঁ, জিন চালান করেও বশীকরণ করা যায়। জিন চালান করে মারাত্মক ধরনের বশীকরণ করা যায়। ওই জিনকে যখন বাধ্য করে পাঠানো হয় তখন ওই জিন গিয়ে সরাসরি তাকে আক্রমণ করে। কি ধরনের আক্রমণ করে? তার ভিতরে এবং বাইরে ব্ল্যাক ম্যাজিক সৃষ্টি করে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করে তাকে হাল করে ফেলে। আর বশীকরণ করলে সর্বপ্রথম যে সমস্যাটি দেখা দেবে সেটি হলো ব্রেনটি এফেক্ট করবে এবং ওই ব্যক্তির মন মস্তিষ্ক সব আউলিয়ে যাবে। একটা সময় দেখা গেল আপনি যাকে ভালোবাসতেন এখন তার কথা বারবার মনে পড়ছে, এই সমস্যাটা দেখা দেবে। আপনি বুঝেন যে তাকে আপনার ভালো লাগে না, কিন্তু এখন কেন যেন তার ভালো লাগে, এখন কেন যেন তাকে আপনার খুবই পছন্দ। আপনি শয়নে স্বপনে সব সময়ের জন্য আপনার মনের ভিতরে আপনি দেখতে পাবেন সেই ব্যক্তির ছবি ভেসে উঠছে। এটা কেন কি করে? আপনি যতই সরাবার চেষ্টা করেন না কেন আপনি কখনোই সরাতে পারবেন না, কারণ এই বিদ্যাটা করা হয়তো সরাসরি চালানের মাধ্যমে অথবা পরিধেয় বস্ত্র। যে লক্ষণগুলো বলেছি, যে বিষয়গুলো বলেছি, যে এগুলোর মধ্যে বশীকরণ করতে পারি, এগুলোর মধ্যে দিয়ে মূলত বশীকরণ হয় এবং বশীকরণ করে থাকে। সেটা তান্ত্রিক করতে পারে, কবিরাজও করতে পারে, অথবা মুসলমানের শাস্ত্র দিয়ে যারা বশীকরণ করে এটা তারাও করতে পারে। বশীকরণ স্থানকাল পাত্র বিশেষ বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবং আরেকটা যে সমস্যা দেখা দেবে সেটি হলো আপনি ঘুমন্ত অবস্থায় দেখবেন যাকে আপনি ভালোবাসতেন না, যে আপনাকে বশীকরণ করছে, তার ছবি বারবার আপনার মনের ভিতরে ফুটে উঠছে, আপনি বারবার তাকে স্বপ্ন দেখছেন এবং আপনার প্রচুর পরিমাণে, আপনি যদি ছেলে হন দেখবেন ওনার সাথে মেশার জন্য আপনার মন বেকুল হয়ে যাচ্ছে, আপনি এক প্রকার আহ আপনার ভিতরে পাগলামি চলে আসবে। এটা বাইরে মানুষ দেখে বুঝতে পারবে, কিন্তু আপনি নিজেও বুঝবেন, কিন্তু কেন যে তার প্রতি পাগল এটা আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। আর যে মারাত্মক ধরনের বশীকরণ করে থাকে, এগুলো হলো সাধারণ বশীকরণ। যদি মারাত্মক ধরনের বশীকরণ করে থাকে তাহলে আপনি ঘরে থাকতে পারবেন না, কোনোভাবেই থাকতে পারবেন না, আপনি ঘর থেকে চলে যাবেন ওই ব্যক্তির কাছে। আপনাকে শিকল দিয়েও বেঁধে রাখতে পারবে না, কারণ প্রতিটা বশীকরণের একটা তেজ থাকে, সেটা কুফরি হোক বা মুসলমানের শাস্ত্র হোক। কুফরি কালাম যদিও বেশি দিন টেকে না, কিন্তু মুসলমানের শাস্ত্র করলে সেটা দীর্ঘদিন বা সারা জীবন এটা থেকে যায়, কারণ এটা সরাসরি আল্লাহ পাকের কোরআনের মাধ্যমে করা হয়। কিন্তু কুফরি কালাম বা কুফরি শাস্ত্র দ্বারা যারা বশীকরণ করে তাদের বশীকরণের মেয়াদ বেশি দিন টেকে না, আর দ্বিতীয়ত এগুলোতে মারাত্মক ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। আর একটা যে সমস্যা আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ বশীকরণ করছে কিনা, সেটি হলো যে আপনি মনের দিক থেকে পাগল হয়ে যাবেন তার প্রতি, একটা পাগলামো চলে আসবে। আপনি জানেন, আপনি বুঝেনও, কিন্তু কেন জানি তার প্রতি আপনার মনের ভিতরে প্রচন্ড পরিমাণে টান সৃষ্টি হয়ে গেছে। আপনি তাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারছেন না। আপনি রাতে ঘুমাতে যাবেন, আপনার কোনোভাবে ঘুম আসবে না। আপনি যেখানেই যান না কেন, আপনি যে অবস্থায় থাকেন না কেন, শুধু তার কথাই বারবার মনে পড়বে, বারবার স্মরণ করবে।
আর বশীকরণ যে বড় সমস্যাটা হয় সেটি হলো তবে একটু ধীরে ধীরে শুকিয়ে যাবে এবং এই যে মাথা, এই যে মাথা আছে, এই মাথাটা সব সময়ের জন্য ভার থাকবে। সে মাথা দ্বারা কোনো কিছু চিন্তা করতে পারবে না ওই ব্যক্তিকে ছাড়া, এবং তার খাওয়া দাওয়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, কারণ ওই ব্যক্তির চিন্তায়, তার মহব্বতে, তার ইশকে সে দেওয়ানা হয়ে যাবে এবং তার শরীর ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ওই যেই ব্যক্তি বশীকরণ করছে তার কাছে না যাইতে পারে। অর্থাৎ আপনি যদি কাউকে বশীকরণ করেন, ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আপনার নিকট না আসতে পারবে ততক্ষণ পর্যন্ত তার মনে শান্তি থাকবে না। তার শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা, অস্বস্তি ভাব এটা সৃষ্টি করে দেবে। আর অন্য কাউকে বশীকরণ যদি করেই থাকে সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখবেন তার ভিতরে পাগলামি ভাব চলে আসছে। আপনি তাকে যতই বোঝান না কেন সে বুঝবেও, সে জানেও তাকে বশীকরণ করা হয়েছে বা তাকে কিছু একটা করা হয়েছে, তবুও তার মন মানবে না। সে মনে করবে হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আসলে এখানে যে বশীকরণ করা হয়েছে এটা কিন্তু সে বুঝবে না, কিন্তু আপনি তাকে বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন। তো বশীকরণ কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে, যে আপনার বাড়ির ভেতরে তাবিজ কবজ করতে বশীকরণ করতে পারে, আপনাকে চালানের মাধ্যমে বশীকরণ করতে পারে, কবরস্থান, শ্মশান, তিন রাস্তার মোড়, নদীর ঘাট বা বিভিন্ন জঙ্গল থেকে বিভিন্ন ভূত প্রেত পিশাচ পিশাচিনী অথবা সিপলিজেন চালান করে বশীকরণ করতে পারে, অথবা মক্কেলের মাধ্যমে বশীকরণ করতে পারে। তো বশীকরণ ধরনের নানান ধরনের সমস্যা দেখা দিবে, এটাই স্বাভাবিক। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকুন এবং অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।